আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই সবক শিখছেন?
আমি শিখছি না, শিখতারি না মামু, আমার মন দয়ানুতে
কেন? আপনার মন কই থাকে? তো শিখতে পারেন না কেন?
হে দেন না।
এ আনোয়ার,
হ্যাঁ আব্বা
আনোয়ার রে, ঘুম থেকে উঠিয়া তুমি দাঁত মাজছো না কেন আজকে?
জেসে হল
ফজর নামাজ কেন পড়ো নাই?
না পড়ি না, আসল লোক তো তাহি নাকি
এ আনোয়ার, আমার একটা কথা আপনি শুনেন না কেন?
কি আমার বন্ধু বন্ধু এর সাথ দিছে নিরাপত্তা কইরা।
আপনার বন্ধু চা দিছে তে আমার কি হইছে? আপনি তো আমার থেকে বলে গেলেন না।
একে আমি কইছি না, আমি আইতাছে, আমি জালামালে কুদর মার্কেট তো এ দেখে আলামালে কিমা
আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি আমাকে বলে যাবেন। আপনি কেন আমাকে বলেন নাই?
বলো আসে লাগে নাস্তা আলামালে আমি জালামালে ওখানে
আপনার নাস্তা আমার প্রয়োজন নাই।
কেরে
যেই ছাত্র আমার কথা শুনে না, সেই না ছাত্র নাস্তা খাওয়ার আমার কোনো প্রয়োজন নাই। আমি আপনার নাস্তা খাবো না।
না কেরে খাইতেন না, না খাইলে আসেন লাগে ফর্তা মনে আসে রে বুঝালন। আমার
আপনি আমাকে ভয় দেখাবেন না। আপনি আমার কথা শুনেন না, আমার ঘুষ খাওয়াইতে চান, নাস্তা খাওয়াইতে চান, এই নাস্তা আমার প্রয়োজন নাই।
কেরে নাস্তা প্রয়োজন নাই, মামি রে কন, মামি রে নইলে কন
মামিরে কি বলবো?
কি বলবো,
এন তো আপনার মামি নাই, আপনার মামি তো জামালগঞ্জে, আমি তাকে লম্বা বাগে।
লম্বা আগে আড্ডা তো যাবেন গা, আড্ডা বিশুদ্ধ না।
আজকে বৃহস্পতিবার না, আজকে বুধবার।
হ্যাঁ কুলি করে
সবাই সবক শিখছে, কিন্তু আপনি সবক শিখতে পারেন নাই। আজকে আপনাকে পিটা দেওয়া হবে।
দেন আব্বা দেন।
আর অন্যায় করেছেন আপনি আমার থেকে, আজকে সকালবেলা না খেয়ে বের হয়ে গেছেন।
কে আমি তো এনে গেছি চা খাইয়া তো আমি আই করছি।
আপনি তো কোনো সময় চা খান না, আজকে কেন চা খাওয়ার মনে চাইলো? আপনি তো চা খেতে পারেন না বলেছেন, মিথ্যা কথা বলেন কেন?
হ্যাঁ
হ্যাঁ
আর এনের কচু তেলা।
বলেন, আজকে থেকে আর কোনো জায়গায় আনা কোয়া যাবেন না। বলেন, এদিকে তাকান
না, যাব না আমি, আর যাবে না কোনো।
না, আপনি তো ওয়াজ করেন, একটু টেস্ট করলাম আর কি পারি কিনা। যান জায়গা।
পারবে আল্লাহ ছেড়ে চালাইতেছে, আসে পারবে, আসে তো
মামু আজকে রাত্রে জানেন কি করছে? হ্যাঁ, ঢাকা শহর বিভিন্ন জায়গার মধ্যে ফুটকা ফুলাইছে, ফুটকা ফুলায় অনেক ফাঁকি টাকি মেলাইছে, কাম ঠিক করছে?
কি
হ্যাঁ, একটা ফাঁকি জীবন দিতে পারবো?
জি না, না
হ্যাঁ, কষ্ট লাগছে অনেক ভিডিও দেখিয়া। দিনে বছর শুরু হয়েছে আর এক কত বছর গেছে আমার জীবন থেকে, এই দিন দিয়ে আইবো।
জি না,
বাকি দিনগুলা কেউ আমল করুন যা বেশি বেশি আল্লাহ রাসূল খুশি করুন যা, এই চিন্তা করা দরকার, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মানে শুরু করে গুনাহ দিয়া, এগুলা ঠিক নেই।
হেতা না বালা না।
কোয়েন এগুলা করবেন না, আমরা মুসলমান যারা এগুলা ভালো না,
আমরা মুসলমান যারা এরা ভালো না, এই ভালো না, করবেন না এইগুলা।
এগুলা করা ভালো না, এগুলা করবেন না। যান জায়গা যান।
সকালবেলা আনোয়ারে আমার নামে বিচার দেয়। আজকে আমি দেখছি কি পশ্চিমের বিরা পড়ছে। আমি দেখার পরে আস্তে আস্তে ঘুরতেছে, ঘুরে দক্ষিণ হয়ে গেছে।
আমি আপনার বিচারটা ক্লিয়ার বুঝছি না, আপনি কি কইছেন?
কইছি কি সকালবেলা আমার নামে বিচার দেয় আনোয়ারা,
কেডা? আন
না, আমার নামে তো
আনোয়ারা না আনোয়ার,
আনোয়ার আনোয়ারে আমার নামে বিচার দেয়। আজকে আমি দেখছি পশ্চিমের বিরা পড়ছে,
মানে পশ্চিম ব্যাপারে প্রস্তাব করছে।
পেশাব করছে।
না, আমি ফুটছি না, আমি ও হলো
এমনে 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 এন
ও এমন গিয়ে করি বেসাবো
অনে না করে দি।
কলে কলে তা নরম মানছে মারিয়া লাগা। যাও
কোথায় করলে করছি আমার মিথ্যা বানাইলা,
আপনি মিথ্যা বানাইলা
যাও, আমি পাল্লা করছি, যাও।
আমার লোক তো মানুষ
না না, মুরব্বীর লগে এমন কথা মন যেত না।
না
আমরা ফুপ কোন ফিল ফুপ
খুব হেসি ও দে
ফিল আর পশ্চিম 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 কোন সাইডে? পশ্চিম
পশ্চিম হেসে দে আর উত্তর হেসে দে,
আর পূব, হ্যাঁ আর পূব
পূব হলো গিয়া হেসে দে, আর কি হলো পশ্চিমা, এটা হলো দক্ষিণ।
শুনছেন নি?
আর হেফারেরটা দক্ষিণ।
শুনেন, পূব দিকে ফিরা, ঠিক আছে, এরপরে পশ্চিম দিকে ফিরা ফরসাব করবেন।
জি কি চলবে
আচ্ছা শুনেন, কথা বুঝলাম।
না কল
পূব দিকে পশ্চিম দিকে ফিরা কি ফরসাব করা যাবে না।
ফসাম করুন যাব।
ক মামু ক কুরুম, আমি কোন যাবে না, মামু ক কুরুম। মন লাগে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে লাইতে সাড়ে লাইতে আমি মতি না, আমার মোতায়ে দুই ঘন্টা দেড় ঘন্টা।
কোন দিকে? সামনের দিকে দে দে। হ্যাঁ আচ্ছা দেখ, আমি এটা কইছি না, আমি পশ্চিমে ফিরে ফরসাব করেন না, ঠিক আছে।
আচ্ছা
এরপরে পূব দিকে ফিরে কি ফরসাব করেন না।
হলো
এরপরে উত্তর দক্ষিণ আছে, দুই সাইডে ফরসাব করতে সমস্যা নাই, উত্তরে দক্ষিণে।
হলো হলো হেফি করো, হেফি করো।
হ্যাঁ এই না, পশ্চিম দিকে না, পশ্চিম।
দক্ষিণে করা বালা বেশি, দক্ষিণে প্রস্তাব করা বালা।
হ্যাঁ এইদিকে সবসময় দক্ষিণ সাইডে কি প্রস্তাব করবেন।
সাগরে যাবো গা।
হলো হলো
আচ্ছা শোনেন,
আর পশ্চিমে উত্তরে উত্তরে
ঢাকার থেকে আনোয়ার উমর লাগে আর আমার লাগে এক দুইটা চাদর পাঠাইছি, ঠিক আছে। চাদর পাঠাইছে আনোয়ার উমর লাগে আর আমার লাগে।
জিয়া জিয়া আছে।
কারণ আমার তো চাদর আছে, মানে আমারটা আপনার দিলাম,
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম,
আল্লাহর হুকুম।
ঠিক আছে। চাদরটা আমি এখন দেখাইতেছি, ঠিক আছে।
আল্লাহ।
আর আর আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এই চাদরটুকু দেখবেন, যাদের প্রয়োজন ওই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ধরেন, এই যে এই দুইটা চাদর আমার এক ভাই পাঠাইছে, চাদরটা খুব সুন্দর, আমি আগে দেখছি, এখন তুতা ভাই দেওয়া হলো আর আনোয়ার দেওয়া হইল
দর্শক ভাইয়েরা, আমার হুজুরে আমার দান করতেছে, আল্লাহ তারপর তারপর
চাদর। না আমি না, আমার আরেক ভাই দিছে, আমারটা আমারটা দিছে আর কি। মাশাআল্লাহ, এই চাদরটা ও আরাম আছে মামু, কি আছে, মলম আছে, খুব সফট। এই ওরে, এই গেছে। মামু লাগবো নেই, মামু লাগতো না
জি লাগবে তো। আল্লাহ আমার দর্শক ভাইরা, আল্লাহ আমার হুজুরে মুখ চুপ করতাছে, আমার লগে কষ্ট করতাছে আমার হুজুরে।
যে ভাই দিছে, আমি না। এই চাদর সুন্দর আছে মামু,
হ্যাঁ হ্যাঁ ও দুই দুই কালার,
এই মাশাআল্লাহ খুব খুব সুন্দর এবং নরম সফট।
দুই কালার।
যাদের প্রয়োজন আমি লিঙ্ক দিব আইডি, আপনি আনতে পারবেন। এই যে মাশাআল্লাহ,
ও
এই চাদরটি আমার কাছে আমাদের কাছে কেমন লাগলো সবাই যা যার মতামত দিবেন।
মাশাআল্লাহ ভালো লাগলো।
ভালো লাগছে, খুশি হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি।
মজা হয়েছে,
আমার
অন্তত বললে দেবো দোয়ারা।
আপনারা খুললা করুন তো আডা।
দোয়া করে নেবেন না হালকা।
আল্লাহ তুমি আল্লাহ দিও, আল্লাহ লিজিক দিও, বরকত দিও, দান করো আল্লাহ।
আমিন আমিন, শেষ হলাম, আমিন।
তো যাদের প্রয়োজন লাগে আপনারা আমার এখানে আইডির মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।